প্রশাসনের বিভিন্ন স্তর থেকে ফ্যাসিবাদের দোসরদের বের করে দক্ষ জনবল নিয়োগের কাজ চলছে। এ ব্যাপারে তথ্য দিয়ে সহায়তা করার আহ্বান জানিয়েছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। বিকেল অফিসার্স ক্লাব ঢাকা আয়োজিত ছাত্র জনতার গণ অভ্যুত্থানের তিন মাস শীর্ষক আলোচনা সভায় তিনি কথা বলেন। সব রাজনৈতিক দলকে চব্বিশের চেতনা ধারণের আহ্বান জানান আসিফ মাহমুদ, সহযোগিতা চান সংস্কার কার্যক্রমে।
বিষয়বস্তুর ওপর আমি আলোচনা করে
রাজধানীর বেইলি রোডে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের তিন মাস শীর্ষক আলোচনা সভার আয়োজন করে অফিসার্স ক্লাব ঢাকা। এতে প্রধান অতিথি যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া।
আমি আলোচনা করে আমার বক্তব্য
আলোচনায় উপদেষ্টা বলেন, বিগত সময়ে প্রশাসনের সব স্তরেই ফ্যাসিবাদের দোসর ছিল, সেখানে দক্ষ জনবল নিয়োগের প্রক্রিয়া চলমান।
আমরা প্রশাসনে যে বিভিন্ন জায়গায় এভাবে দোসরদেরকে ঢোকানো হয়েছে তাদেরকে বের করার এবং সেখানে সৎ, দক্ষ এবং নিরপেক্ষ অফিসারদেরকে দায়িত্ব দেওয়ার কার্যক্রম পরিচালনা করছি।
সব রাজনৈতিক দলকে চব্বিশের চেতনা ধারণের আহ্বান জানিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, জনকল্যাণমূলক কাজে আমলাতান্ত্রিক জটিলতার দোহাই দেওয়া যাবে না।
জনকল্যাণমূলক কোনো কাজের ক্ষেত্রে আমলাতান্ত্রিক জটিলতা দেখানো যাবে না। আমরা অনেক ধরনের উদ্যোগ নিচ্ছি, তবে উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে যেটা বাধা হিসেবে আসে সেটা হচ্ছে নানা ধরনের আমলাতান্ত্রিক জটিলতা, লালফিতার দৌরাত্ম্য।
আটটি পারিবারিক দিবস এবং ছাত্রলীগ নিষিদ্ধ করায় যারা বিরোধিতা করছেন তারা গণ অভ্যুত্থানের চেতনা ধারণ করতে ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেন তিনি।
আটটি পারিবারিক দিবস বাতিল করা, ছাত্রলীগকে নিষিদ্ধ করা, যেগুলো এই গণঅভ্যুত্থানের স্পিরিট ছিল সেগুলোর বাস্তবায়নের বিভিন্ন সিদ্ধান্তে আমরা দেখছি যে রাজনৈতিক শক্তিগুলোর কিছু কিছু অংশ বিরোধিতা করছে। অর্থাৎ তারা তারুণ্যের এই যে স্পিরিট, যে স্পিরিটের জন্য তারা জীবন দিয়েছেন, সেটাকে ধারণ করতে ব্যর্থ হচ্ছে।
যুব ও ক্রীড়া উপদেষ্টা বলেন, জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছে, পঙ্গু হয়েছে, তারা একটি সুষ্ঠু রাষ্ট্র কাঠামো তৈরির জন্যই ত্যাগ স্বীকার করেছেন।
উপদেষ্টা মহোদয়, আপনি অবহিত আছেন।
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।